মাত্র 5 মিনিটে পার্লারের মতো বাড়িতে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, বাড়িতে বসে কোনো খরচা না করে। নমস্কার বন্ধুরা, Mithu Skin & Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে পার্লারের মতো গ্লো পা মাত্র 5 মিনিটে। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি ফেয়ার লাভলি। তো ফেয়ার লাভলির সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, সেটা হচ্ছে এই ডাভ সাবান। তোমরা তো ফেয়ার লাভলি অনেক কিছুর সাথে ব্যবহার করেছো, কিন্তু তোমরা একবার ডাভ সাবানে এইভাবে তোমরা ব্যবহার করে দেখো যে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে গ্লো আসবে বা স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল ধবধবে চকচকে হবে। তো আমি এখান থেকে অল্প করে একটু ডাভ সাবান এইভাবে করে নিয়ে নিলাম। আর এর সাথে দিচ্ছি বন্ধুরা ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে। গোলাপ জল ব্যবহারে যেমন আমাদের স্কিনের মধ্যে বা বয়সের ছাপ আসে না, তেমনই তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, তোমাকে কিন্তু সবসময় অল্প বয়সী ত্বকের মতন মনে হবে। আর দিলাম এখানে অ্যালোভেরা জেল। আর বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের একটা anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগ কিন্তু বা ব্রণ থেকে ব্রণ দাগ দূর করে দেবে। আর দিলাম আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহারে আমাদের ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করবে, স্কিনটা হবে চকচকে। আর দিলাম এখানে চিনি। সব কিছু দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না বন্ধুরা, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে। আর সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটা মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। তারপর বন্ধুরা সবার লাস্টে দেখো আর একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার কিন্তু আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, মেচেদার দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, বয়সের আগে স্কিনটা ঝুলে যায়, যাই থাক না কেন, এই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহারে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে না আর দাগ স্পট দূর হবে না, তোমরা কিন্তু বন্ধুরা নিজেরাও অবাক হয়ে যাবে। তোমরা যত কিছু ব্যবহার করো না কেন বন্ধুরা, তোমরা রাতে এইভাবে তোমরা ফেয়ার লাভলির সাথে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, পার্লার যা তোমাদের পার্লার যেতে লাগবে না, পার্লার মতন গ্লো পাবে, তোমরা বাড়িতে পার্লার যাওয়া তোমরা ভুলে যাবে, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো সবার প্রথমে তোমরা মুখটাকে নর্মাল ওয়াটার দিয়ে মুখটা তোমরা ধুয়ে নাও। বন্ধুরা, নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা তোমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক অনেক কিছু করেছো, অনেক টাকা খরচা করেছো বা পার্লারে গিয়ে, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে তোমরা যদি পার্লারের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে বা নামি দামি ফেসিয়াল না করে যদি তোমরা বাড়িতে বসে এই রেমেডি করো না, পার্লার তো যেতে লাগবে না, কিন্তু পার্লারের মতন স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তোমরা যত নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক এর আগে যাই করে থাকো, কিন্তু বাড়িতে বসে তোমরা এই রেমেডি একবার করে দেখো, একবার করলেই তোমরা বুঝতে পারবে এই রেমেডি করে বা এই প্যাকটা ব্যবহার করে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার, দাগহীন বা কতটা স্কিনটা চকচকে হবে। এটা মেখে নেওয়ার পর বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর মাসাজ করে নিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর তোমরা এটা হাতের মধ্যে নর্মাল জল নিয়ে আবারও একবার স্কিনটাকে তোমরা আলতো করে এটাকে মাসাজ করে নেবে। আর এই প্যাকটা করে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে আমন্ড অয়েল দিয়েছি, তো তোমাদের কাছে আমন্ড অয়েল যদি না থাকে তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল দাও। আর বন্ধুরা, 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা এইভাবে আলতো করে তোমরা মাসাজ করে নাও। তোমরা যত নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক যাই করো, এই রেমেডি করলেই তোমরা বুঝতে পারবে এটা করে স্কিনটা পুরো এতটাই ফর্সা হবে না, তোমরা না ব্যবহার করলে বুঝতে পারবে না যে এটা করে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশানে যত পুরনো কালো দাগ তো সেগুলো দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এটা মেখে নেওয়ার পর বন্ধুরা দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর নর্মাল জল অথবা বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। নামি দামি ফেসিয়াল, ফেস প্যাক না করে বাড়িতে বসে কোনো খরচা না করে এই প্যাকটা করে একদিনে স্কিন হবে 100 গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশনে যত পুরনো কালো দাগ, মেচের দাগ তো দূর হবে। আর নিজের স্কিন দেখে নিজে কিন্তু ওয়াও হয়ে যাবে যে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে।
বন্ধুরা, নিজের স্কিন দেখে বারবার ভাববে যে এটা কি আমার স্কিন, যার স্কিনটা ওয়াও এত সুন্দর পরিষ্কার, দাগ স্পট দূর হবে না, নিজের স্কিন নিজে চিনতেই পারবে না। বাড়িতে বসে কোনো খরচা না করে এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করে দেখো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ধবধবে ফর্সা ও চকচকে ত্বক পাও এই প্যাকটা করে। আর একে টাটা, সবাই খুব ভালো থেকো।